আসসালামু আলাইকুম, welcome back to Rekhar Ranna channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখানো হবে সটে ভেজিটেবলস। আর সটে ভেজিটেবলসের জন্য প্যানের মধ্যে বাটার আর গার্লিক স্লাইস দিয়ে দেওয়া হলো। গার্লিকটা কিন্তু বাটারের মধ্যে একটু ভেজে নিলে অনেক সুন্দর একটা অ্যারোমা বের হয়। আর এখানে কাঁচামরিচ স্লাইস আর অনিয়ন স্লাইস দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে মাশরুম স্লাইস দিয়ে দেওয়া হচ্ছে। মাশরুম কিন্তু অনেক হেলদি হয়। এখানে একটু সল্ট ইউজ করা হচ্ছে। তো মাশরুমগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। অ্যান্ড then এখানে ব্রোকলি দেওয়া হলো। ব্রোকলি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক হেলদি। ব্রোকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে আর এটা প্রচণ্ড হেলদি স্বাস্থ্যের জন্য। এরপরে গাজর দিয়ে দেওয়া হলো। তো এগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর দেন একটু অলিভ অয়েল ইউজ করা হয়েছে। তো এই মেনুটা কিন্তু এরপর একটু সয়া সস দেওয়া হয়েছে। এই মেনুটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপনারা কিন্তু আপনাদের ডায়েট করেন যারা, তারা কিন্তু ডায়েট চার্টে এই মেনুটা লাঞ্চ অথবা ডিনারে আপনাদের খাবার মেনুতে রাখতে পারেন। এরপর একটু ব্ল্যাক পেপার দিয়ে দেওয়া হলো। এটা খুবই হেলদি এবং লো ক্যালোরি। আর এটা কিন্তু এমনিতেও গেস্ট আসলে তাদেরকে পোলাও অথবা ফ্রাইড রাইস, মানে পোলাও বা ফ্রাইড রাইস যে কোনোটার সাথে আপনারা যদি সার্ভ করেন খেতে বেশ ভালো লাগে। তো এটাকে একটু ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। একটু হালকা বয়েল হওয়ার জন্য ঢেকে দেওয়া হয়েছিল, কিন্তু বেশিক্ষণ ঢাকা যাবে না। এটা কিন্তু খুব হাই হিটে রান্না করতে হয়। অ্যান্ড then oyster sauce দেওয়া হলো একটু। আপনারা কিন্তু বাসায় থাকা সবজি দিয়ে সটে ভেজিটেবল করে খেতে পারেন। সহজে এটা রান্না করা যায়। এটা খুব অল্প সময়ে রান্না হয়ে যায়। এটা হাই হিটে রান্না হয়, মানে খুব অল্প সময়ে রান্না হয়ে যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর এখানে ক্যাপসিকাম দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু ভেজিটেবলটা অনেকটা গ্রিলের মতন হয়ে যাচ্ছে। এটা খেতে অনেক বেশি মজা লেগেছিল, অনেক বেশি টেস্ট হয়েছিল। তো আর একটু ব্ল্যাক পেপার দিয়ে দেওয়া হলো। আপনি যদি এটা চাউমিন বা নুডলসের সাথে সার্ভ করেন, সেটার সাথেও কিন্তু এটা খেতে বেশ মজা লাগে, অথবা চিকেন ফ্রাইয়ের সাথে বা স্টেকের সাথে।
তো খুব সহজে খুব অল্প কিছু উপকরণে সটে ভেজিটেবল তৈরি হয়ে গেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনে টিপ দিলে আপনারা নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। তো আজকের মতো তো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।